নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিতিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন হলো আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। কারণ আমি কিছুদিন অসুস্থ ছিলাম আর খুব একটা কিছু একটা কাজে খুব ব্যস্তও হয়ে পড়েছিলাম, তাই আমি ঠিকমতো আমি কোন ভিডিও আপলোড করতেই পারছিলাম না। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে কিছু কথা আর কিছু জিনিস শেয়ার করব, কিছু জিনিস দেখাবো। এই যে দেখছি আমাদের পাখিটা, এটা হচ্ছে বর্দি পাখি। এই কিছুদিন আগে এইটুকু ছিল, ছোট ডিম ছিল, ছোট এইটুকু একটা পাখি ছিল। দেখতে দেখতে দেখুন কত বড় হয়ে গেছে। ভাঁড় থেকে বেরিয়ে ও ওপরে বসে আছে, কিভাবে এসে জানি না, খাওয়া দিতে গিয়ে দেখি এইভাবে বসে আছে। আমার মেয়ে তো বিস্কুটটা খাওয়ানোর জন্য একদম অস্থির, কিন্তু ও তখনও পর্যন্ত খেতে পারে না, ওর মা বাবারা ওকে গিয়ে খাওয়াতো। এটা কিছুদিন আগের ফটো তুলেছিলাম, ভিডিও তুলেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাল আমি দেখি ও নিজে নিজেই খেয়ে নিচ্ছে, আবার একটু একটু উঠতেও পারছে। খুব ভালো লাগছিল ছোটো থেকে আমার চোখের সামনে ছোটো থেকে কিভাবে একটু একটু করে বড় হয়ে যাচ্ছে একটা পাখি। আমরা সবসময় পাখিকে অন্য গাছের ওপরে এইসব দেখতাম, কিভাবে যে বড় হয়, কিভাবে গ্রোথ হয় সেটা আমি দেখতে পেতাম না। চোখের সামনে দেখে খুবই ভালো লাগছিল। যাই হোক, এরপরে আসে আজ শনিবার, তো স্কুল থেকে ফেরার পথে সাঁচিলয়ের ডাঁটাও নিয়ে এসেছিলাম, উঠেছে দেখে নিয়েও নিলাম। তো নিয়ে কি করব সেটাই ভাবছি। পাতাগুলো দেখে খুব মনে হচ্ছিল চিংড়ি মাছটা থাকলে খুব ভালো হতো। এই যে ঠাকুমার একটা রেসিপি ছিল না, যে খুব সুন্দর একটা চিংড়ি মাছ দিয়ে একটা পাতা দিয়ে একটা রেসিপি বানাতো। তো আমি খুব ছোটোবেলাতে খেয়েছি, বড় অবস্থাতে খেয়েছি, তো বিয়ের আগে খেয়েছি। যাই হোক, ওটা ঠিক মনে নেই, ঠাকুমা থাকলে বলতাম যে বানিয়ে দেওয়ার জন্য। এরকম নো প্রবলেম, এখন ফোন আছে, ফোন থেকেই ঠাকুমাকে বলবো বানিয়ে বলে দেবে, আমি এখানে বানিয়ে নেব। আর সেটা আমি বানিয়ে আপনাদের অবশ্যই শেয়ার করব, কীভাবে ঠাকুমা বলল, কীভাবে আমি বানালাম সবটাই। যাই হোক, ডাঁটা থেকে পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। এরপরে ডাঁটাগুলোকেও ছোটো ছোটো করে কেটে কিছু নরম ডাঁটা শক্ত ডাঁটা আলাদা আলাদা করে আঁটি করে নেব। এরপর এটাকে ভালো করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো এবং একটু একটু করে ওটাকে আমরা খাবো। যাই হোক, এই তো গেল আজকের কথা। তো কালকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে বাবা লোকনাথের জন্মতিথি। তো বাড়িতে একটু ছোট্ট করে পুজো হয়, আমার শাশুড়ি মা পুজো করেন, তাই কালকের কাজগুলো আজকেই কিছুটা করে রেখেছিলাম। তো আজকে সকাল থেকে মোটামুটি একটু আধটু রোদ বেরিয়েছে, তো মশলাগুলোকে আমি বেটে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম আর কি। ধনে গুঁড়ো আর ধনে জিরে পানমৌরি গুঁড়ো করে নিয়েছিলাম। মোটামুটি যা করেছিলাম সেটা এক সপ্তাহ না হোক মোটামুটি 3-4 মাস তো অবশ্যই হবে। একটা ছোটো কৌটোতে করে নিয়েছিলাম, যাতে করে ওটা প্রত্যেক দিন রান্নার কাজে সবসময় ব্যবহার করতে পারি। কারণ কৌটো বারবার খোলা পড়া, এটা লাগানো, এটা করাটা ঠিক নয়, তাতে করে মশলাটা গন্ধ স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়।
আর খুব তাড়াতাড়িও নষ্ট হয়েছে, কারণ এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। বড়ো কৌটোতে করেও ভরে নিচ্ছিলাম, এটা যাতে ভালো থাকে আর কি, বেশি দিন ধরে রেখে রেখে খাওয়া যাবে। যাই হোক, এইসব করার পরটা ছোটো কৌটাতেও করে নিয়েছিলাম, ধনে গুঁড়োটা একটা কন্টেনারে করে করে নিয়েছিলাম। কালকে লোকনাথ বাবার জন্মদিন, তাই কালকের যে কাজগুলো আজকেই করে নিয়েছিলাম। তো মশলাগুলো গুঁড়ো করার পরে ভাবলাম যে এই সপ্তাহে যে রবিবার করে যে জামা কাপড়গুলো কাচা হয় সেগুলোও করে রাখি, নাহলে কালকে একদম সময় পাবো না, কালকে ভীষণ কাজে ব্যস্ত থাকবো, তো সময় পাবো না। তাই অনলাইন থেকে একটা লিকুইড একটা কিনেছিলাম, তো ওটা বেশ ভালো লাগছিল। তাই এই যেটা ছিপি দেখালাম, ওটা পেছনে যে বিট বিট মতো আছে, ওটা দিয়ে যেখানে ময়লা জামা কাপড় থাকে ওটার উপরে যদি ভালো করে রাব করা হয়, দেখলাম যে ভালোভাবে উঠেও যাচ্ছে। ছিপিতে করে এই ওয়াশিং মেশিনটাতেও দিয়ে দিয়েছিলাম, তো ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তখন প্রায় 1টা বাজে। কেন শুকনো হবে কখন, শুকনোটা অর্ধেকটাই হয়ে যায়, কিন্তু বাইরে মেলে আরও ভালো করে শুকনো হয়ে যাবে। যাই হোক, ও 43 মিনিট বলছে, ওটার হোক। এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড এইগুলো নিয়ে এসেছিলো, এই কাপগুলো, 3টে কাপ নিয়ে এসেছে, একটা কাপ উপরে রেখে দিয়েছি, দুটো কাপ বাবা আর মেয়ের জন্য রেখেছি। আর এগুলো জোড়া 90 টাকা করে নিয়েছে, খুবই সস্তাতে ওর কলকাতা থেকে বিগ বাজার থেকে নিয়ে এসেছিলো। এই কন্টেনারগুলো মাইক্রোওয়েভেও ব্যবহার করা যায়, তো মাইক্রোওয়েভ নেই, তো এমনিতেই ব্যবহার করব ভাবছি। আর এটা হচ্ছে সুগার চা কফির এগুলো কন্টেনার, খুবই ভালো লাগছিলো কন্টেনারগুলো। মানে অনলাইন থেকে নেবো বলেছিলাম, কিন্তু বললো যে অনলাইন থেকে এখন নিতে হবে না, তো আমি এনে দিচ্ছি কয়েকটা কন্টেনার। তো এগুলো খুব একটা এখন আমার যে কাজে লাগবে সেটার জন্য নয় ভেবে আমি ভাবলাম যে ঠিক আছে এখন রেখে দিই, পরে কোনো কাজে লাগবে। তো আজকের মেনুতে কী করেছি, দুপুরে আজ নিরামিষ কী রান্না করলাম আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.